আগামীতে ক্ষমতায় ইসলামী যাবে। বাংলাদেশের ক্ষমতায় ইসলামী দলই ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করবে। বাংলাদেশে ইসলামী দল সরকার গঠন করার জন্য যেই কাজগুলো করা দরকার, ইতিমধ্যেই বাংলাদেশ ইসলামী সে ইসলাম ক্ষমতায় আসবে, এটা আপনি এখন থেকে ধরে নিতে পারেন যে ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু নির্বাচনকে নিয়ে বিশ্লেষণ করলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশে কেন ইসলাম ক্ষমতায় আসবে। আলহামদুলিল্লাহ, ইসলামী দলগুলো যদি এক হয়ে কাজ করতে পারে, আশা করি আগামীতে বাংলাদেশ ইসলামী দলই ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামীর যেই কৌশল, বাংলাদেশ জামাতে ইসলামী যেই কৌশল নিয়ে কাজ করে, তারা যদি এই কৌশলগুলো ধরে রাখতে পারে, তারা যদি এই কৌশলে কাজ করতে পারে, আশা করি আগামী দিনে ইসলাম ক্ষমতায় আসবে। শায়েখে চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব, ডক্টর শফিকুর রহমান যদি এক হয়ে কাজ করতে পারে, ইনশাল্লাহ আশা করি আগামীতে ইসলামী ক্ষমতায় আসবে। ডাকসু, জাকসু, চাকসু, রাকসুর ন্যায় তারা যে কৌশলে বিজয়গুলো ছিনিয়ে এনেছেন, তারা কিন্তু কখনই রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাড়া তারা কখনই ক্ষমতায় আসতে পারেননি। তারা কখনই বিশ্ববিদ্যালয়ে এরকম নিরঙ্কুশ বিজয় আনতে পারেননি। তো এবার যেই কৌশলে তারা কাজগুলো করেছেন, আশা করি এই কৌশলগুলো তারা, এই কৌশলে আগামী নির্বাচনে তারা কাজ করবেন। আগামী নির্বাচনে যদি তারা এই কৌশলে কাজ করতে পারে, আশা করি বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরও অন্য অন্য যে কয়টা সংগঠন আছে, যে কয়টা ইসলামী দল আছে, তারা সবাই যদি এক হয়ে কাজ করতে পারে, আশা করি আগামী দিনে ইসলামের বিজয় হবে, বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আপনারা হয়তো মনে করেন তাদের তো ওরকম জনপ্রিয়তা নাই, তারা তো এলাকা ভিত্তিক কাজ করে না। তাদের ভোট আছে, তাদের অনেক ভোট আছে, তাদের ভোট হলো নীরব ভোট। আপনি বুঝতেও পারবেন না, আপনার সাথেই চলবে, আপনার সাথে একসাথে কাজ করবে, আপনার সাথে একসাথে কথায় কথা মিলাবে, কিন্তু তারাই হলো জামাতি এবং ইসলামী আন্দোলনের ভোট। ভোটের দিনে যায় তারা ইসলামের পক্ষেই ভোটটা দিবে এবং ইসলামকে তারা বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় আনবে। আপনারাও আসুন, একসাথে কাজ করুন, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামকে আনুন। আশা করি আগামীতে বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম আসবে ইনশাল্লাহ। আসুন হাতে হাত রেখে একসাথে কাজ করি, বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামকে আমরা আনি।